আজকে এমন এক ধর্মর মুসলমান আমরা হইলাম, যে ধর্মের অনুসারী হইয়া অনেক মুসলমানে আমরা আজকের দিনে আপনার সাউন্ড বক্স লাগাইয়া এই জমিনের মুসলমান ছেলে পিকনিকও যায় কিনা? কোরআনের ঘোষণা, যেদিন পাত্রে শুনছে মানুষ আর পাথর দিয়া দুজখর আগুন ধরানি হইব, সেই দিন তাকিয়া জমিনের পাত্রে আল্লাহর কাছে কান্দন আরম্ভ করছে। তফসিরের মাঝে লেখরা কিয়ামত পর্যন্ত পাত্রে জমিনও কান্দিব। আমরা মানুষ এক জাত মানুষে জমিনও আল্লাহরে ডরাইয়া অনেক সময় কান্দন আনতাম পারি না। দুজখর কথা অন্য হুজুরে ওয়াজের মাঝে কইরা, নমাজ ছাড়িলে কি ভয়াবহ শাস্তি খবর আছে হুজুরে কইরা, অন্য হুজুরে কোরআন থাকি কইরা, হাদিস দি কইরা। আমার দেশের যুবক আমরা, আমার মতো সমবয়সী যুবক আমরা রাত্রে লাইট লাগাইয়া ক্রিকেটের ময়দান হাজাইয়ার, আমার মতো যুবক হলে পিকনিকের গাড়ি রেডি করি। আর এক জমানা আসলো হিন্দু মানুষে তারার গাড়ির আগে কলা গাছ লাগাইয়া, সাউন্ড বক্স লাগাইয়া, ডিজি লাগাইয়া মানুষ হিন্দু মানুষ তার বিয়ার যাইত। বেশি দিন জমিন হইল না। আজকে এমন এক ধর্মর মুসলমান আমরা হইলাম, যে ধর্মের অনুসারী হইয়া অনেক মুসলমানে আমরা আজকের দিনে আপনার সাউন্ড বক্স লাগাইয়া এই জমিনের মুসলমান ছেলে পিকনিকও যায় কিনা? মাতুকা যায় কিনা?